সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এমন একটি ফলের কথা বলবো যা শুধু সুস্বাদুই নয়, ভেষজ গুণেও অনন্য। হ্যাঁ, আমি পেঁপের কথাই বলছি। পেঁপে আমাদের হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে ত্বকের যত্ন, ওজন কমানো এবং হৃদরোগের ঝুঁকি কমাতে অসাধারণ ভূমিকা রাখে। আর সবচেয়ে মজার ব্যাপার হল, পেঁপে গাছের প্রতিটি অংশেই লুকিয়ে আছে উপকারের ভাণ্ডার। এই ভিডিওতে আমরা জানব পেঁপের ভেষজ উপকারিতা, এর সঠিক ব্যবহার পদ্ধতি এবং এর সাথে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতার কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনযাত্রায় এই প্রাকৃতিক ফলের উপকারিতা নিয়ে আসুন। চলুন শুরু করা যাক। এক, হজম শক্তি বৃদ্ধি। পেঁপেতে থাকা পাপাইন এনজাইম হজমের সমস্যা দূর করে। প্রতিদিন খাওয়ার পরে পাকা পেঁপে খেলে হজমশক্তি উন্নত হয়। দুই, কোষ্ঠকাঠিন্য দূর করতে। পেঁপেতে উচ্চমাত্রায় ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সকালে খালি পেটে পাকা পেঁপে খান। তিন, ত্বকের দাগ ও ব্রণ দূর করতে। কাঁচা পেঁপের পেস্ট ত্বকের দাগ দূর করে ও ব্রণ নিরাময়ে সহায়তা করে। কাঁচা পেঁপে পিষে পেস্ট তৈরি করে ত্বকে পনেরো কুড়ি মিনিট লাগিয়ে ধুয়ে ফেলুন। চার, ওজন কমাতে। পেঁপে কম ক্যালোরি ও বেশি ফাইবারযুক্ত, যা ওজন কমাতে সাহায্য করে। স্ন্যাক্স হিসেবে কাটা পেঁপে খান বা সকালে স্মুদি তৈরি করে পান করুন। পাঁচ, হৃদরোগের ঝুঁকি কমাতে। পেঁপেতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। প্রতিদিন একটি মাঝারি আকারের পাকা পেঁপে খান। ছয়, মুখের আলসার সারাতে। পেঁপের পাতা ও কাঁচা ফল অ্যান্টি-ইনফ্লেমেটরি প্রভাব ফেলে। পেঁপের পাতা রস করে খেলে মুখের আলসার দ্রুত সারে। সাত, ডেঙ্গু জ্বরে প্লেটলেট বাড়াতে। পেঁপের পাতার রস প্লেটলেট বৃদ্ধি করে। পেঁপের সবুজ পাতা বেটে তার রস এক চা চামচ করে দিনে দুবার পান করুন। আট, চুলের যত্নে। পেঁপে চুল পড়া কমায় ও চুল মসৃণ করে। পেঁপে পেস্ট চুলে লাগিয়ে তিরিশ মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। পেঁপে এমন একটি ফল যা স্বাস্থ্যকর গুণে ভরপুর এবং আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তবে জানেন কি, পেঁপে ব্যবহারের কিছু সতর্কতা রয়েছে যা সবার জানা জরুরি।
আজকের এই ভিডিওতে আমরা জানব পেঁপে খাওয়ার সময় কি কি বিষয় মাথায় রাখা উচিত, কারা পেঁপে খাওয়া এড়িয়ে চলবেন এবং কিভাবে পেঁপের সঠিক ব্যবহার করলে আপনি উপকৃত হতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক পেঁপে ব্যবহারে গুরুত্বপূর্ণ সতর্কতা নিয়ে বিস্তারিত আলোচনা। এক, গর্ভবতী নারীদের জন্য কাঁচা পেঁপেতে পেপেইন ও ল্যাটেক্স থাকে, যা গর্ভাশয়ের সংকোচন ঘটাতে পারে এবং গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। তাই গর্ভবতী নারীদের কাঁচা পেঁপে এড়িয়ে চলা উচিত। দুই, অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত পেঁপে খেলে ডায়রিয়া, পেট ব্যথা এবং হজমের সমস্যা হতে পারে। তিন, অ্যালার্জি প্রতিক্রিয়া। কারো কারো ক্ষেত্রে পেঁপে অ্যালার্জির কারণ হতে পারে, বিশেষ করে যারা ল্যাটেক্স অ্যালার্জিতে ভুগছেন। চার, ডায়াবেটিস রোগীদের জন্য পাকা পেঁপেতে প্রাকৃতিক চিনি থাকে। ডায়াবেটিস রোগীদের নিয়ন্ত্রিত পরিমাণে খাওয়া উচিত। পাঁচ, ওষুধ গ্রহণকারীদের জন্য, যাদের কোনো সার্জারি হবে অথবা যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের জন্য পেঁপে সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ এতে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া প্রভাবিত হয়। ছয়, পেঁপের পাতা রস। পেঁপে পাতার রস খুব বেশি পরিমাণে খেলে বিষক্রিয়া হতে পারে। কিছু পরামর্শ: পেঁপে খাওয়ার আগে শরীরের প্রয়োজন অনুযায়ী উপযুক্ত পরিমাণ নির্ধারণ করুন এবং কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং প্রাকৃতিক উপায়ে চিকিৎসা নিন। ধন্যবাদ।